আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল, নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের সকালটা এভাবেই শুরু হয়েছে। সবাইকে নববর্ষের অভিনন্দন জানাচ্ছি। আমরা বাঙালি, তাই বাঙালিভাবে ট্রেডিশনাল অনুষ্ঠানগুলো খুবই পছন্দ করি। এই সকাল সকাল পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ, বেগুন ভর্তা, ইলিশ ভাজা, সাথে শুকনো মরিচ টালা, চেপা ভর্তা, ইলিশ মাছের লেজের ভর্তা, আর হচ্ছে আলু ভর্তা, সাথে হচ্ছে শুকনো মরিচ টালা। তো আমাদের সকালটা এভাবেই শুরু হবে।